হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য আড়ং কটনের বুটিক্সের ড্রেসের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। তো হচ্ছে যে গ্রিন স্বর্ণিকা মার্কেটের দ্বিতীয় তলায়, যেটা আগে ছিল Billal Enterprise, এখন কিন্তু হয়েছে আমেনা ফ্যাশন হাউস। এই নাম্বারে যদি কন্ট্যাক্ট করেন তাহলে কিন্তু হচ্ছে আপনার ড্রেসগুলো কিনতে পারবেন, এই আড়ং কটনের থ্রি পিসগুলো। তো এক এক করে দেখিয়ে দিব, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর কালারগুলো দেখবেন, কম্বিনেশনগুলো সুন্দর, ডিজাইনগুলো সুন্দর, একেবারে ডিফারেন্ট কোয়ালিটি একটা ড্রেস হবে। ফাইনালি এই দেখেন, এটা হচ্ছে যে ড্রেসটা থাকবে হচ্ছে আপনার কি থাকবে, গলায় কিন্তু হচ্ছে আড়ং স্টাইলের কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু হচ্ছে একেবারে ডিফারেন্ট। আর এগুলা কিন্তু হচ্ছে গরমের জন্য আরামদায়ক ড্রেস, নিচেও কিন্তু হচ্ছে ফাইনালি কাজ করা চলে আসবে। তো প্রত্যেকটা প্যান্ট কিন্তু হচ্ছে কোমরে কিন্তু এলাস্টিক করা থাকবে, তারপর হচ্ছে কি থাকবে, নিচে কিন্তু হচ্ছে সুন্দর করে হচ্ছে ব্লকের ডিজাইন করা। আর এটা দেখেন, এই হচ্ছে দুপাটা চলে আসবে, 2.5 হাত বহর, লং হচ্ছে 5 হাত। এত সুন্দর ড্রেসের প্রাইস থাকবে মাত্র মাত্র 1250 টাকার মধ্যে। সাথে কিন্তু হচ্ছে এই দেখেন, এই কালারটা দেখেন, মিষ্টি কালারটার মধ্যে, ওয়াও ভেরি নাইস একটা কালার কম্বিনেশন। এটাও কিন্তু হচ্ছে 1250 টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ রেডিমেড, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। তারপর হচ্ছে সাথে একটা দোপাট্টা দিচ্ছি, চোখে লাগার মতো একটা দোপাট্টা হবে। এই হচ্ছে দোপাট্টা, মাত্র 1250। নিচে কিন্তু সম্পূর্ণ টার্সেল করা পাচ্ছেন, একের পর এক কালার কম্বিনেশন, একেবারে ডিফারেন্ট কোয়ালিটির ড্রেস, শিলির কোয়ালিটি, কাপড় কোয়ালিটি অনেক ভালো। এগুলো গ্রিন স্বর্ণিকা মার্কেটের দ্বিতীয় তলা থেকে। তো অনেক আপুরা যারা দুই দিন আমাদের লাইভ কন্টিনিউ পান নাই, তো হচ্ছে এখন থেকে ইনশাল্লাহ আবারও কন্টিনিউ পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। এখন থেকে আবারও ইনশাল্লাহ সব সার্ভিসেই কিন্তু হচ্ছে দেওয়া যাবে। এই কালারটাও কিন্তু হচ্ছে অনেক সুন্দর, মাত্র 1250 টাকায় দিচ্ছি। কি দিচ্ছি? আড়ং কটনের থ্রি পিস দিচ্ছি। এই দেখেন হোয়াইটের মধ্যে কি ডিজাইন, এটা হচ্ছে সুন্দর। 38 থাকবে, 36 থাকবে, 38 থাকবে, 40 থাকবে, 42 থাকবে, 46 থাকবে, অ্যাভেলেবেল সাইজ হবে। তারপর হচ্ছে প্যান্টের কাপড়টাও আড়ং স্টাইলের মধ্যে অনেক সুন্দর কালার কম্বিনেশনটা, মাত্র 1250। যারা 6 পিস উপরে নিচ্ছেন তাদের জন্য একটা হোলসেল প্রাইস দেওয়া হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে থাকবে অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর। সাথে কিন্তু হচ্ছে এই দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইনটা দেখেন, একেবারে ডিফারেন্ট একটা গলার ডিজাইন, স্মুথ একটা গলার ডিজাইনটা চলে আসবে। এটার প্রাইসও পাচ্ছেন 1250 টাকা। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, পছন্দ হওয়ার সাথে সাথে দ্রুত পারচেস করে নিয়ে যাবেন। তো গ্রিন স্বর্ণিকা মার্কেটে দ্বিতীয় তলা আসলে এখানে কোনো অফারের ড্রেস পাবেন না। অফারের ড্রেসগুলো হচ্ছে আমাদের হেড শোরুমে থাকে, বাট হেড শোরুমটা সম্পূর্ণ ঠিক হয়ে গেলেই কিন্তু ওখানে আমরা চলে যাব আমাদের ভিডিওর জন্য। তো এখান থেকে হচ্ছে আপনি একেবারে ভালো ভালো কালেকশন, একেবারে নিত্য নতুন কালেকশন এখানে কিন্তু আপনি পাবেন।
এটা হচ্ছে প্যান্ট, তারপর হচ্ছে দোপাট্টা চলে আসবে। সম্পূর্ণ দোপাট্টা দেখেন, ডিফারেন্ট একটা দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে মাত্র 1250। এই দেখেন, এটাও সুন্দর চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট। এটাও 1250 টাকা। যারা Billal Enterprise এর ফেসবুক পেজটা ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ইউটিউব চ্যানেলও সবাইকে অনেক অনেক ধন্যবাদ, কারণ Billal Enterprise এর সাপোর্ট করার জন্য অনেক ধন্যবাদ। এটাও কিন্তু হচ্ছে হোয়াইটের মধ্যে, এটাও পারফেক্ট। গলার ডিজাইনটা সম্পূর্ণ কাজ করা হবে। আর এই হচ্ছে দুপাট্টা চলে আসবে, অনেক সুন্দর একটা দুপাট্টা। সাথে কিন্তু হচ্ছে একের পর এক কালারগুলো, এটাও কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট মাশাআল্লাহ। এটাও সেম প্রাইসে, এটাও ভেরি নাইস কালার। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট। এটার প্রাইসও সেম প্রাইসে দিচ্ছি। এটাও master colour, master yellow colour মধ্যে, এটাও কিন্তু হচ্ছে পারফেক্টলি একটা গলার ডিজাইনটা চলে আসবে, প্যান্ট, তারপর হচ্ছে নিচে ডিজাইনটাও দেখতে পারেন কতটা সুন্দর একটা ডিজাইন। আর এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। যে অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি ওই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনি ড্রেসগুলো কিনতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টা, প্যান্ট, এবং হাজারো কালেকশন রয়েছে। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু প্রোডাক্ট অ্যাভেলেবেল পাচ্ছেন। আর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। সবচেয়ে লাস্ট ওয়ান একটা কালার থাকবে হচ্ছে ব্ল্যাকের মধ্যে, সুন্দর একটা কালার। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে, কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর হবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।